হ্যালো বন্ধুরা, welcome to Mister Mondal Creator YouTube channel. তো এই ভিডিওটা যারা যারা দেখছো তারা প্রত্যেকে পঁয়তাল্লিশ টাকা ইনস্ট্যান্ট ইনকাম করবে নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কোনো রেফার করা লাগবে না, কোনো বাড়তি ঝঞ্ঝাট করা লাগবে না, সিম্পল কাজ করবে, তোমরা টাকা পেয়ে যাবে। কি করে? সবার প্রথমে অফার আসছে এবিসিডি অ্যাপের তরফ থেকে। সবার প্রথমে এবিসিডি অ্যাপটা তোমরা ওপেন করে নেবে, ঠিক আছে? এবিসিডি অ্যাপ তোমরা সবাই জানো, আর এবিসিডি অ্যাপ যাদের কাছে নেই ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্কও দিয়ে রেখেছি, তারা এবিসিডি অ্যাপ ডাউনলোড করে নিতে পারো। এরপর অফারটা হলো স্ক্যান অ্যান্ড পে করে তোমরা চারশো টাকা যদি কাউকে সেন্ড করো ইনস্ট্যান্ট কুড়ি টাকা পেয়ে যাবে। স্ক্যান অ্যান্ড পেতে যাবো, যে কোনো একটা মার্চেন্ট কিউআর কোড লাগবে, ঠিক আছে? যে কোনো একটা merchant Q R code, merchant Q R code তোমরা বাড়িতেও তৈরি করতে পারো খুব সহজেই। তো আমি যাবো এখানে মার্চেন্ট কিউআর কোড, তো মার্চেন্ট কিউআর কোড আমি স্ক্যান করে নিলাম। এরপর যখন আমি চারশো টাকা দেবো, দিয়ে এখানে আমি পে করে দিচ্ছি চারশো টাকা, ইউপিআই যেমন পে করে। অলরাইট, তো আমার দেখো পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এরপর আমি ব্যাক চলে যাবো, ব্যাক চলে গিয়ে এখানে যাব পেমেন্ট হিস্ট্রিতে, ঠিক আছে? তো দেখো ট্রানজ্যাকশান করার পর আমি ট্রানজ্যাকশান হিস্ট্রিতে চলে যাবো। ট্রানজ্যাকশান হিস্ট্রিতে যাওয়ার পর দেখো আমাকে চারশো টাকা ট্রানজ্যাকশান করার পর কুড়ি টাকা ক্যাশব্যাক দিয়েছে। আমার উপরে দেখো নোটিফিকেশান চলে এসেছে, flat twenty cashback, congratulation, a cashback twenty has been credited your bank account. তো তোমরাও সিম্পল এখান থেকে ট্রানজ্যাকশান করে কিন্তু টাকা ইনকাম করতে পারো। তো নেক্সট যে অ্যাপটার কথা বলছি সেটা সবারই পরিচিত অ্যাপ ফ্লিপকার্ট। হ্যাঁ, ফ্লিপকার্ট থেকেও কিন্তু একটা অফার এসছে। ফ্লিপকার্টের থেকে অফার এসছে ইউপিআই। তোমরা হচ্ছে ফ্লিপকার্টে তো শপিং করা হয়, ফ্লিপকার্টে ইউপিআই কবে আসলো? তো ফ্লিপকার্টের নতুন ইউপিআই সিস্টেম চালু হয়ে গেছে। এরপর সিম্পল ফ্লিপকার্টে যখনই তোমরা হোম পেজে যাবে, হোম পেজে যাওয়ার পরে এখানে দেখো স্ক্যান অ্যান্ড পে বলে একটা অপশন আছে, এখানে সিম্পল ক্লিক করবে। ক্লিক করার পর এখানে অ্যাড ব্যাঙ্ক অ্যান্ড অ্যাক্টিভে ক্লিক করে দেবে। এরপর তোমার যে কোনো একটা ব্যাঙ্ক অ্যাড করে নেবে, ঠিক আছে? আমার একটা ব্যাঙ্ক আমি তোমাদের সামনে অ্যাড করে নিচ্ছি। তো দেখো আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু অ্যাড হচ্ছে। আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটা এস এম এস আসবে, এস এম এস আসলে অটোমেটিক ফোনপেতে যেমন করে অ্যাড হয় অ্যাকাউন্ট, দেখো এরকম অ্যাড হয়ে গেছে। এবার প্রসিড করে দেবো। প্রসিড করে দেওয়ার পর এখানে স্ক্যান অ্যান্ড পে করে প্রত্যেক দিন তোমরা পাঁচ টাকা করে ইউপিআই ক্যাশব্যাক ইনকাম করতে পারো। তো এখানে দেখো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার পর ফাইভ ক্যাশব্যাক এভরিডে বলে লেখা আছে। এখানে প্রত্যেক দিন তুমি পঞ্চাশ টাকা বা তার বেশি যদি কোনো কিউআর কোড, যে কোনো কিউআর কোড, তোমার বন্ধুর যে কোনো ফোনপে, পেটিএমের যে কোনো কিউআর কোড, মার্চেন্ট কিউআর কোডের কোনো দরকার নেই, যে কোনো কিউআর কোডে এখানে কিউআর ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। আমি একটা যে কোনো কিউআর কোডে পে করে দেবো, ঠিক আছে? এখানে সিম্পল একটা কিউআর কোড আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, যে কোনো একটা কিউআর কোড নিলেই হবে, জাস্ট পঞ্চাশ টাকা বা তার বেশি, কোনো মার্চেন্ট হওয়ারও কোনো দরকার নেই, ঠিক আছে? আমি একান্ন টাকা এখানে দিয়ে সিম্পল দেখো পাঁচ টাকা ক্যাশব্যাক অন ট্রানজ্যাকশন এবং পঞ্চাশ পঞ্চাশ টাকার উপরে যে কোনো ট্রানজ্যাকশানে তুমি কিন্তু পাঁচ টাকা ক্যাশব্যাক হবে। পে একান্নতে ক্লিক করবো, আমি আমার ইউপিআই আইডি দিয়ে দিচ্ছি, দেখো টাকা কিন্তু চলে যাচ্ছে। তো দেখো টাকা কিন্তু চলে গেছে। আর এরপর দেখো পাঁচ টাকা কিন্তু আমি ক্যাশব্যাকও পেয়ে গেছি। এখানে ক্যাশব্যাক is way direct আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে যাবে। তো এই ছিল আজকের দুটো অফার। তোমরা এই দুটো অফার অ্যাপ্লাই করে পঁয়তাল্লিশ টাকা বা তার বেশি ইনকাম করতে পারো। অফারটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে অল করে দেবে। কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবে। আর পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you.